তাপস সরকার, বলে দাও কোন জিনিস কাটলে কাটলে আলাদা করা যায় না। আকাশ, হাই সিস্টার, হ্যালো, কেমন আছো দাদা ভাই? পারবে না? না পারবো না।
লিখে দিচ্ছে।
ভালো। কেন?
করতে উঠতে
তোমার পাশে আছে কে? একবার মুখটা দেখো তো। তোমার পাশে।
খাই।
হাই হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি। আরও ধরি না, ওই ওই উত্তরটা বলা, তারপর ধরো। কোন জিনিস কাটলে আলাদা করা যায় না, ওই উত্তরটা দিয়ে দাও আগে। আব্দুল বাজির, হাই, কেমন আছেন? হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সুধাংশু, তোমার পাশে কি আছে? আমার পাশে কেউ নেই গো। কোন জিনিস কাটলে বড় হয়? চুল, মেয়েদের মাথার চুল যত কাটুক ততই বড় হয়। আমি ভালো না, দেশের মানুষ বন্যার জলে বাঁচতেছে। ভুল হলো। কেন ভুল হলো? আচ্ছা, চুল কাটলে কি বাড়ে না? চুল কাটলে তো বাড়ে। এটাও একটা উত্তর হবে, ভুল বললেই হবে? মাথার চুল হবে না, তাহলে কি হবে?
বলেছে কাটলে আলাদা হয় না।
আর ওই উত্তরটা বলো, কোন জিনিস কাটলে আলাদা করা যায় না, ওই উত্তরটা আগের আগের উত্তরটা দাও। কোন জিনিস কাটলে আলাদা করা যায় না? আকাশ, আসছি, গুড বাই। কেন গো?
কোন জিনিস কাটলে বড় হয়? পুকুর। ভালো থাকবেন বোন। কেন গো এরকম বলছো? পৃথিবীর সবথেকে বড় প্রাণীর নাম হচ্ছে হাতি। ঠিক হলো না ভুল?
শিকারি বাঘ। ধরতেও পারে। ইয়ে।
প্রথমের কোশ্চেনটা রিপ্লাইটা দাও, কোন জিনিস কাটলে আলাদা করা যায় না? ওই শ্লোকের উত্তরটা বলো।